সুবোধ সরকার, আবুল বাশার, চাটুকারিতার একটা লিমিট আছে। আজকে আপনাদের কপাল ভালো যে কোনো রকম জুতো পরেনি আপনাদের গায়ে, এই ভাষাতেই বলছি যে কোনো রকম জুতো পরেনি, আপনাদের কপাল ভালো। মানুষের আবেগ নিয়ে খেলা অন্তত করবেন না। মানুষের চাকরি চলে গেছে ছাব্বিশ হাজার। আপনি পরিবার হিসাব করুন, প্রতিটা পরিবারে যদি চারজন করেও সদস্য থাকে সেই সংখ্যাটা কত হচ্ছে এবং এর ইম্প্যাক্ট সমাজে কতটা খারাপ প্রভাব পড়ে যখন সরকার নিজে দুর্নীতিগ্রস্তদের বাঁচাবার চেষ্টা করে।
তালিকা তো ওর কাছে থাকার কথা, ওর দপ্তরে থাকার কথা, ওএমআর শিট তো ওদের কাছে থাকার কথা, যোগ্য অযোগ্য তালিকা তো ওদের কাছে থাকার কথা।
জেলে যেতে রাজি।
যারা অযোগ্য তাদের চাকরিটা কিভাবে বহাল থাকে তার ব্যবস্থা করছে ক্যাবিনেটে বসে, তারপর বলছে জেলে যেতে রাজি। এসব কথা বলার কি মানে আছে? আমি একটা ক্লারিফাই চাইবো কোর্টের কাছে যে কে যোগ্য অযোগ্য তার তালিকা দিন, আমরা যোগ্য চাকরি থাকে তার ব্যবস্থা করব। ভাবা যায় এই কথা বলতে পারে? সিস্টেমটা যখন দুর্নীতির সঙ্গে জড়িয়ে যায় তখন কোনো উপায় নেই বেরিয়ে আসা।
মুখ্যমন্ত্রী বলছেন যে জেনে শুনে আমি চাকরি খাইনি। আপনি জেনে শুনে কি করেছেন? এই মুখ্যমন্ত্রীর ওপর কি আদৌ ভরসা করা যায়? যুব সমাজ কি করা উচিত বলে আপনার মনে হয়? আপনাকেই বলছি যে আপনার তো সন্তান রয়েছে, আপনার সন্তান কোনো না কোনো পরীক্ষায় বসবে। আপনি হলফ করে বলতে পারেন যে আপনার সন্তান যে পরীক্ষা দিতে চলেছে সেই পরীক্ষায় প্রশ্ন ফাঁস হবে না? আপনার মধ্যে কি ন্যূনতম বিশ্বাসটুকু রয়েছে? এই পুরো ব্যবস্থা শুধু তো এই এসএসসি পরীক্ষা সরকার কন্ডাক্ট করে না, অন্যান্য অনেক পরীক্ষা রয়েছে। ওএমআর শিটকে, অরিজিনাল ওএমআর শিটকে পুড়িয়ে দেওয়া হয়েছে কেন? দু হাজার ষোলো সালের পর আর কোনো পরীক্ষা এসএসসির তরফ থেকে নেওয়া হয়েছে যে সংরক্ষণ করা গেল না দীর্ঘদিন? আপনারা একবার ভেবে দেখুন।
প্রতিবাদ মিছিল করছে, কোর্টের রায় তারা মানবে না, আমরা কোথায় আছি? এই জিনিস চলবে?
মুখ্যমন্ত্রী যেদিন এই চাকরির যে রায় ঘোষণা হলো, একেবারে নবান্নে পেছনে জাতীয় পতাকা, অশোক স্তম্ভ, সেখানে বসে তিনি বলছেন যে বিজেপি তৃণমূল চাকরি গেছে, আদালতের নামে দোষারোপ করছে। আমি বলছি সরকারের কি দায় কোনোভাবে এড়াতে পারে? ওএমআর শিট যেটা কুড়ি বছর সংরক্ষণ করা যেত, আইন এনে এক বছর আইন এনে এক বছর মেয়াদ করে সেটাকে ধ্বংস করা হয়েছে পরিকল্পিতভাবে, এবং মিরর ইমেজ সংরক্ষণ করা হয়নি। সরকার কোনো রকম দায় এড়াতে পারে? মুখ্যমন্ত্রী বলছে আমি জানি না, আমি এটা কোনো কিছুই জানি না, এটা সম্ভব?
চোর গুন্ডা বদমাইশেরা আরো বেশি উৎসাহিত হচ্ছে, যার জন্য দেখবেন কথায় কথায় সবাই ওদের স্লোগান দিচ্ছে যে মুখ্যমন্ত্রীর উপরে ভরসা করো। আরে তার উপরে কি ভরসা করবে? আইনের উপরে মুখ্যমন্ত্রী? এখন শুধু অপেক্ষা তারা কে কে কদিন জেলে যাবে।
আট তারিখে সুপ্রিম কোর্টে এই সুপার নিউমেরারি পোস্টের মামলার শুনানি রয়েছে এবং হয়তো স্যারের কথা মতো এই জন্যই মুখ্যমন্ত্রী শঙ্কিত এবং বারবার জেলে যাওয়ার কথা। বুদ্ধিজীবী মহলে সুবোধ সরকার এবং আবুল বাশার, তারা আজকে এতগুলো চাকরি হারা, তাদের মানে একেবারে দুর্বিষহ অবস্থা, কান্নাকাটির রোল, মুখ্যমন্ত্রীর একেবারে চাটুকারিতার চরম পর্যায়ে চলে গেছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে অন্যান্য প্রকল্প, এখানে মনে হয় যেন ভোটের হয়ে প্রচার করতে নেমেছেন এই বুদ্ধিজীবী।
যখন দেখে যে অন্যায় করে তাদের রোজগারের জায়গাটা পাকাপোক্ত হয়ে যাচ্ছে, তখন তারা সেই অন্যায়ের পক্ষে থেকে যত রকম পারে সওয়াল করার চেষ্টা করে। আমি দেখেছি আমাদের রাজ্যেও হ্যাঁ, বুদ্ধিজীবীরাও, বুদ্ধিজীবীদের একটা অংশ মানে নিজেদের স্বার্থসিদ্ধির জন্যে, আরও রোজগার বাড়ানোর জন্যে, রোজগারটাকে পাকাপোক্ত করার জন্যে বারে বারেই মুখ্যমন্ত্রীর সঙ্গে সওয়াল করার চেষ্টা করেছে। সেই জন্য এবার ব্রিগেডে এই সমস্ত ঘটনার নিরিখে আরও বেশি বেশি করে যুবরা আসবে। আমরা বলছি যুবদেরকেই ভবিষ্যৎ তৈরি করতে হবে আমাদের রাজ্যে। আমাদের রাজ্যে যে এত বড় দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতিতে গরিব অংশের মানুষ, কৃষক, শ্রমিক, ক্ষেত মজুররা যেমনভাবে লড়ছে, তোমাদেরকেও আমাদের সঙ্গে লড়াই করে এই দুর্নীতিবাজদের হটাতে হবে। দুর্নীতিবাজদের হটালে তুমি তোমার শিক্ষা তোমার মতন করে করতে পারবে, তুমি তোমার জায়গাটাকে পাকাপোক্ত করতে পারবে, তুমি তোমার অধিকার ফিরে পাবে, তুমি তোমার রাজ্যটাকে অন্তত রক্ষা করতে পারবে। এই সময় তোমাদের ন্যূনতম দায়িত্ব হচ্ছে, আমাদের রাজ্যটা খুব বিপদের মধ্যে আছে, রাজ্যের মানুষ খুব বিপদের মধ্যে আছে, এই সময় তোমাদের খুব দরকার, যুব সমাজের খুব দরকার। সেই জন্যে যতই কষ্ট হোক তোমাদের, তোমরা অন্তত এই রাজ্যটাকে রক্ষা করার জন্যে এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়াই করো। আমরা সেই জন্যই যুব সমাজকেও আহ্বান করেছি এবার ব্রিগেডে আসার জন্য।
নমস্কার, bibidho news আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আজকে একটা মেসেজ দিয়ে সাক্ষাৎকারটা শুরু করব। সেটা হলো, অন্ন, বস্ত্র, বাসস্থান মানুষকে দেওয়া, এটা একটা মহৎ কাজ। মহৎ কাজ কখনো চালাকির দ্বারা করা সম্ভব নয়। আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী চাকরিহারা শিক্ষকদের নিয়ে বৈঠক করলেন। তিনি বললেন জেনে শুনে তিনি কোনো চাকরি খাননি, এই কথাটাই বললেন। জানার পর কি করেছেন? জানার পর কোনো ব্যবস্থা নিয়েছেন? আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন ক্ষেতমজুর নেতা, সিপিআই নেতা নিরাপদ সর্দার। স্যার, bibidho news আপনাকে স্বাগত। আজকে আপনাকে নেতা হিসাবে নয়, আপনিও তো সন্তানের বাবা, আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে আদৌ সুনিশ্চিত এই যা পরিস্থিতি চলছে?
আসলে আজকের আপনারা সবাই দেখেছেন যে কিভাবে চাকরিহারাদেরকে ডেকে তাদের সামনে যে সমস্ত কথা মুখ্যমন্ত্রী বলেছেন। প্রথমত মুখ্যমন্ত্রী যে কথাগুলো আজকে বললেন, আমার প্রশ্ন আপনাদের কাছে, মুখ্যমন্ত্রী এই কথা বলতে পারেন কি না? প্রথমত আমরা তো সবাই ভারতবাসী যারা আছি, আমরা সংবিধান দ্বারা আবদ্ধ, আইনের দ্বারা আবদ্ধ। আমরা কেউ কিন্তু আমরা আইনের ঊর্ধ্বে নই। আমাদের কোনো না কোনো একটা জায়গায় আইন মানতেই হবে আমাদের। এটা হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ। তাহলে আমাদের দেশের সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্ট যেখানে রায় দিয়ে বলল এটা হচ্ছে পুরোটাই দুর্নীতিতে ভরা জাল, এই প্যানেল পাশ করা যায় না, প্যানেল অবৈধ হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল। এই প্যানেলটার জন্যে দীর্ঘদিন ধরে টালমাটাল চলল।
সরকার পক্ষকে অনেকবার বলা হলো যে কারা যোগ্য কারা অযোগ্য তার তালিকা তোমরা সাবমিট করো। আজকের মুখ্যমন্ত্রী বক্তৃতায় বলছেন, আমি একটা ক্লারিফাই চাইবো কোর্টের কাছে যে কে যোগ্য অযোগ্য তার তালিকা দিন, আমরা যোগ্য চাকরি থাকে তার ব্যবস্থা করব। ভাবা যায় এই কথা বলতে পারে? কার কাছে এই তালিকা? তালিকা তো ওর কাছে থাকার কথা, ওর দপ্তরে থাকার কথা, ওএমআর সিট তো ওদের কাছে থাকার কথা, যোগ্য অযোগ্য তালিকা তো ওদের কাছে থাকার কথা। তাহলে আজকের তারা, তাদের কাছে কিছু নেই, তার মানে তারা এত দুর্নীতি করেছে, তারা সেই সমস্ত ওএমআর সিট এবং যোগ্য অযোগ্য বাছাই করতে পারলো না, ওএমআর সিট নষ্ট করেছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকের এদের সামনে যা বললো ছাত্র চাকরিহারাদের সামনে, বললো আমি চাকরি মানে চাকরিহারাদের যারা যোগ্য তাদের পক্ষে আছি। তাহলে যোগ্য কে তোমাকে দিয়ে বলতে হবে।
পাশাপাশি আবার বলছেন যে অযোগ্য যারা আছে তাদের কেউ তিনি তদন্ত করে দেখবেন যে তারা সঠিক কাজ তাদের সঙ্গে করা হয়েছে কিনা।
এবার অযোগ্য যারা আছে, আসলে কি দাঁড়ালো দেখুন, তেতাল্লিশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল, তেতাল্লিশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল। আর এই যে ছাব্বিশ হাজার, তার মধ্যে বেশিরভাগ হচ্ছে এদিক ওদিক করে তিনি চাকরি দিয়ে দিলেন। তার মানে কি, আমাদের রাজ্যে এত বড় বড় কথা বললেন, মেধার গুরুত্ব দেন, মেধার গুরুত্ব দেন, মেধার গুরুত্ব দিলে ছাব্বিশ জন মেধাকেই নিত, সেই ছাব্বিশ ছাব্বিশ হাজার মেধাকেই নিত। তা না করে সে টাকা পয়সা নিয়ে দুর্নীতি করে যারা অযোগ্য তাদেরকেই চাকরি দিল। অর্থাৎ আমাদের রাজ্যের মেধাদেরকে অযোগ্য ব্যক্তিদের সঙ্গে গুলিয়ে দিয়ে আজকের এখন যখন বিপদে পড়ে গেছে, হাজার চেষ্টা করেও যখন সে পার পাচ্ছে না, বেরোতে পারছে না, এখন তো কান ধরলে মাথা আসে, এখন মাথা আসছে, উনি তো বাদ যাবেন না। ক্যাবিনেটে সিদ্ধান্ত করেছিলেন তিনি বসে, কীরকম একটা সরকার চলছে এটা, ক্যাবিনেটে বসে ঠিক করছে যারা অযোগ্য, যারা অযোগ্য তাদের চাকরিটা কিভাবে বহাল থাকে তার ব্যবস্থা করছে ক্যাবিনেটে বসে, তারপর বলছে জেলে যেতে রাজি।
উনি উনি বলেছেন যে উনি জেলে যেতে রাজি।
এসব কথা বলার কি মানে আছে? জেলে যেতে রাজি আছে এই সমস্ত কথা বলার তো কোনো মানে হয় না। মানুষের সামনে এই কথা বলছে কেন? আবেগ তৈরি করছে কেন? ও তো বুঝতে পারছে নিজে অন্যায় করেছে। এই কাজ করা যায় ক্যাবিনেটে বসে? কোর্ট যেখানে বলছে এরা অযোগ্য, মানে এই যোগ্য অযোগ্য তালিকা আপনি বাছুন, বাঁচতে পারছেন মানে পুরোটাই প্যানেল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, মানে পুরোটাই অযোগ্য হয়ে যাচ্ছে। সেইখানে দাঁড়িয়ে তুমি ক্যাবিনেটে বসে ঠিক করছো একটা অতিরিক্ত পোস্ট তাদেরকে দিয়ে, যাদের কাছ থেকে টাকা নিয়েছো তাদেরকে রক্ষা করবে, চোরেদের কীভাবে পাহারা দিতে চাইছো? আজকে এই জায়গায় গেছে সরকারটা। অর্থাৎ আমি এই ব্যাপারে আপনাদেরকে বলতে চাই, যারা চাকরিহারা, প্রকৃতপক্ষে যারা মেধাবী, আমরা তো বরাবরই তাদের পক্ষে, আমি অন্তত তাদের পক্ষেই, এখনও তাদের পক্ষে। কিন্তু এই যা পরিস্থিতি দাঁড়ালো আমাদের রাজ্যে, এই মেধা ছাত্রছাত্রীদেরকে নিয়ে তো এখন খেলা হচ্ছে, মুখ্যমন্ত্রী খেলা করতে চাইছেন। মুখ্যমন্ত্রী ওদেরকে যা বললেন বললেন যে ক্লাসে যাও, কে স্কুলে যেতে নিষেধ করেছে, আমি কি বলেছি, নোটিশ পেয়েছেন, এমনভাবে বলছে যে চাকরিটা রয়ে গেছে। আবার শেষে বলল হ্যাঁ যাও, ভলেন্টিয়ার সার্ভিস করতে তো অসুবিধে নেই। ভাবা যায়, কালকে চাকরি চলে গেছে কোর্টের রায়ে, আজকে সব মনমরা অবস্থায় প্রায় আত্মহত্যার পথে সবাই এরকম একটা জরাজীর্ণ অবস্থাতে হুড়মুড়ি খেয়ে এসেছে। কি বলবেন তিনি? তিনি একটা আশ্বস্ত করতে পারেন কি না? আমরা তো বলেছিলাম যে পারবেন না, উনি কি করে পারবেন? গোটা সিস্টেমটা যখন দুর্নীতির সঙ্গে জড়িয়ে যায় তখন কোনো উপায় নেই বেরিয়ে আসার। সেই জন্যে যে সমস্ত মেধা ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা বলছি যে এই সময় দাঁড়িয়ে তোমাদের মেরুদণ্ড সোজা করে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়তে শেখো। লড়লে অন্তত রাজ্যটা বেঁচে যাবে, লড়লে অন্তত সমাজটা বেঁচে যাবে। আজকে তোমরা কজন চাকরি পেয়েছিলে মেধা, বাকিরা যারা অযোগ্য তারাও পেল, আর প্রকৃত মেধারা বাদ পড়ে গেল। তাহলে ওদের কথাটা তোমরা ভাবো। তোমরা তো কমাস চাকরি করলে ক বছর, ওরা তো তাও করলো না, ওরা তো ঘুরে বেড়াচ্ছে ভ্যাবাগন্ডের মতো। তাহলে এটাও তোমাদেরকে ভাবতে হবে। সেই জন্যে আমরা এখন ময়দানে আছি, আমরা এখন মাঠে আছি। এই দুর্নীতি আর নয়, অনেক হয়েছে, রাজ্যটা একবার তলানিতে ঠেকে গেছে। আমাদের রাজ্যের মেধা নিয়ে কত গর্ব আমাদের, সেইগুলোকে ছিনিমিনি খেলছে, টাকা এদিক ওদিক করে দিচ্ছে এরা। নিজেরা বাঁচার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত গেল, কত বড় বড় লয়ারদের দাঁড় করিয়েছিল, কোটি কোটি টাকা খরচা করেছে। জানেন এসব টাকা কোথার থেকে আসলো? এসব টাকা তো আমাদের টাকা, সাধারণ মানুষের টাকা। তাহলে মুখ্যমন্ত্রী তার নিজের অপরাধ ঢাকার জন্যে, তার চোরের মন্ত্রীদেরকে আড়াল করার জন্যে শেষ পর্যন্ত হাইকোর্টের রায় না মেনে চলে গেল সুপ্রিম কোর্টে। কেন মানলে তো এই কোটি কোটি টাকাটা খরচা হতো না। অনেক বড় বড় উকিল তো দাঁড় করালো ওখানে, ঠিক লোক। তাহলে অন্যায়টা অন্যায়, তদন্তে সে সমস্ত ধরা পড়েছে, বারে বারেই বলছে। আবারও সামনে নতুন আরেক জিনিস আসছে। এই ষাট হাজার ছেলেমেয়ে প্রাইমারিতে যারা চাকরি করছে তাদের ভবিষ্যৎ কোথায় ঠেলে দিয়েছে। অর্থাৎ আমাদের রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েদেরকে নিয়ে ওরা একেবারে যা খুশি তাই করছে, এর প্রতিবাদ হওয়া দরকার। সেই জন্য আমি আবেদন করছি আমাদের ছেলে মেয়েদের কাছে, মাঠে নামো তোমরা, এর বিকল্প কোনো রাস্তা নেই।
স্যার, আমি যেটা বলছি যে মুখ্যমন্ত্রী বলছেন যে জেনে শুনে আমি চাকরি খাইনি। আপনি জেনে শুনে কি করেছেন? এই আপনি এই অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক বা অন্যান্য যে সমস্ত নেতারা রয়েছেন, তারা যখনই জামিন পাচ্ছে তখনই তাদেরকে একেবারে সাড়ম্বরে বরণ করা হচ্ছে দলে। আপনি অভয়ার ক্ষেত্রে দেখুন, যা যে অভয়ার বাবা মা যে কাউন্সিলরের বিরুদ্ধে সব থেকে বেশি অভিযোগ করলেন যে তড়িঘড়ি দেহ সৎকার করা হয়েছে, তাকে প্রাইস পোস্টিং দেওয়া হয়েছে, সোমনাথ দে তাকে চেয়ারম্যান করে দেওয়া হয়েছে। এই মুখ্যমন্ত্রীর ওপর কি আদৌ ভরসা করা যায়? যুব সমাজ কি করা উচিত বলে আপনার মনে হয়?
আমার কাছে যুব সমাজের সামনে এটাই হচ্ছে আবেদন যে যুব সমাজ অনেক দেখেছে এই রাজ্যটাকে দু হাজার এগারোর পর থেকে দেখছে। দু হাজার এগারোর আগে যুবদের সামনে যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাগুলো একেবারে আস্তে আস্তে করে বিলীন হয়ে গেল। লেখাপড়ার যে সুযোগ ছিল সেটাও তামাদি হয়ে গেল। এখন মন খুলে গ্রামের গরিব ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারছে না। এখন অর্ধশিক্ষিত অবস্থায় কৃষকের ঘরের ছেলে ভিন রাজ্যে চলে যাচ্ছে কাজ করতে, পরিযায়ী শ্রমিকের খাতায় নাম লেখাচ্ছে। এই জায়গায় নিয়ে গেছে এই সরকারটা। সেই জায়গায় দাঁড়িয়ে এই সরকারের উপরে ভরসা তো দূরে যাক, আর বিন্দুমাত্র যদি এই সরকারটা থাকে তাহলে যা ক্ষতি হয়েছে তা আরও দ্রুত মানে ক্ষতি হতে থাকবে। সেই জন্য এই সরকারের বিরুদ্ধে একটা জেহাদ ঘোষণা করা দরকার। ও যে আছে কি করে আমি জানি না, অন্য কেউ হলে তো পদত্যাগ করতো। এত বড় কেলেঙ্কারির পরে থাকা যায়? সারা দেশের লোক তাকিয়ে আছে, দেশের মানুষ তাকিয়ে আছে আমাদের দিকে, ভারতবর্ষের বাইরেও অন্যান্য দেশ ভারতবর্ষের দিকে তাকিয়ে আছে যে পশ্চিমবঙ্গে কি হচ্ছে।
গোটা দেশে এই বিষয়টা নিয়ে একেবারে ছিচি পড়ে গিয়েছে।
তারপরে মুখ্যমন্ত্রী তারপরে মুখ্যমন্ত্রী তার একদিন পরেই প্রেস মিট করলো, তার লোকেরা মিছিল করছে, প্রতিবাদ মিছিল করছে, কোর্টের রায় তারা মানবে না। আমরা কোথায় আছি? এই জিনিস চলবে? এই অরা এই অরাজকতা চলতে দেয়া যায় না। সেই জন্য দেখেছেন আমরা ক্ষেতমজুর ইউনিয়ন, ক্ষেতমজুর ইউনিয়ন কৃষক, শ্রমিক, বস্তি সকলে মিলে আমরা মাঠে নেমেছি এই কদিনই। আমাদের ব্রিগেড প্রচার পড়া হবে, এটা প্রতিবাদ করো, মানুষকে সামিল করে, এই জিনিস মানা যায় না, রাজ্যটাকে রক্ষা করতে হবে। মানে সব ছেলেমেয়েরা আজকে মাঠে নামছে, তাদেরকে থামানোর জন্য মুখ্যমন্ত্রী মাঠে নামাচ্ছে।
ব্রিগেডের বিষয়ে আমরা অবশ্যই আসব, তার আগে আমি বলবো যে মুখ্যমন্ত্রী যেদিন এই চাকরির যে রায় ঘোষণা হলো, একেবারে নবান্নে পেছনে জাতীয় পতাকা, অশোক স্তম্ভ, সেখানে বসে তিনি বলছেন যে বিজেপি তৃণমূল চাকরি গেছে, আদালতের নামে দোষারোপ করছে। আমি বলছি সরকারের কি দায় কোনোভাবে এড়াতে পারে? ওএমআর শিট যেটা কুড়ি বছর সংরক্ষণ করা যেত, আইন এনে এক বছর আইন এনে এক বছর মেয়াদ করে সেটাকে ধ্বংস করা হয়েছে পরিকল্পিতভাবে, এবং মিরর ইমেজ সংরক্ষণ করা হয়নি। সরকার কোনো রকম দায় এড়াতে পারে? মুখ্যমন্ত্রী বলছে আমি জানি না, আমি এটা কোনো কিছুই জানি না, এটা সম্ভব?
আসলেই তো আমি আগেই বললাম যে মুখ্যমন্ত্রী তার তার দায় এড়ানোর জন্য নানান রকম পদক্ষেপ গ্রহণ করেছে, কিন্তু দেখলো শেষ পর্যন্ত কিছু হলো না, টিকলো না। এখন একটাই রাস্তা, সেটা হচ্ছে বিরোধীদের উপর আক্রমণ করো। আত্মরক্ষার এটাই একমাত্র রাস্তা, আর কোনো রাস্তা খোলা নেই। এখন গাছ জোরে রাজনৈতিক যেহেতু নেতা সরকারে আছে, ক্ষমতায় আছে, এইভাবে মানুষের সামনে উপস্থিত করো যে আমি কিছু জানি না। পশ্চিমবঙ্গের মানুষকে এত বোকা ভাবা ঠিক নয়। অন্তত আমি পশ্চিমবঙ্গের মানুষকে খুব রেসপেক্ট করি, শ্রদ্ধা করি। পশ্চিমবঙ্গের মানুষ অনেক বেশি রাজনৈতিক সচেতন, পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরাও অনেক বেশি রাজনৈতিক সচেতন। যাই বলুন না কেন, এরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছে যে মুখ্যমন্ত্রী, তার দপ্তর, তার সরকার সকলেই জানে এই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হচ্ছে এবং কোটি কোটি টাকা তা ধরা পড়েছে। ধরা পড়ার পরে শিক্ষামন্ত্রী জেলে, তারপরেও এরা কিন্তু সচেতন হলো না। তারপরেও দেখবেন যা যা ঘটনা ঘটেছে সব দুর্নীতির সঙ্গে যুক্ত। তারপরে আপনি আরজি করে দেখবেন সেইটাকে আড়াল করার জন্যে, মানে সেটাও দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, দুর্নীতি ধরা পড়ার ভয়তে এই জিনিস হলো, সেটাকেও আড়াল করার জন্যে সমস্ত তথ্য লোপাট করার জন্যে সরকারের সব অংশটাকে সে ব্যবহার করার চেষ্টা করেছে। তো এইরকম একজন মানে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে এই প্রথম একজন যিনি এই কাজ করছেন। আমি তো শুরুতেই বললাম, আবারও বলছি, তিনি যে কথা বলছেন কোর্টের বিরুদ্ধে, এই কথা কি তিনি বলতে পারেন? মুখ্যমন্ত্রী যদি এইভাবে কথা বলেন তাহলে আমাদের রাজ্যের সাধারণ মানুষ কোথায় যাবে? ফলে কি দাঁড়াচ্ছে জানেন? চোর গুন্ডা বদমাইশেরা আরও বেশি উৎসাহিত হচ্ছে, যার জন্য দেখবেন কথায় কথায় সবাই ওদের স্লোগান দিচ্ছে যে মুখ্যমন্ত্রীর উপরে ভরসা করো। আরে তার উপরে কি ভরসা করবে? আইনের উপরে মুখ্যমন্ত্রী? আইনের উপরে কেউ হয়? এখন এইটাই তাদের স্লোগান সামনে এসেছে। সেই জন্য আর কোনো উপায় নেই, এখন শুধু অপেক্ষা তারা কে কে কদিন জেলে যাবে। পরিস্থিতি সেই জায়গায় যাচ্ছে, সেই জন্যই এত ছটফট করছে, উল্টোপাল্টা বলছে।
আট তারিখে সুপ্রিম কোর্টে এই সুপার নিউমেরারি পোস্টের মামলার শুনানি রয়েছে এবং হয়তো স্যারের কথা মতো এই জন্যই মুখ্যমন্ত্রী শঙ্কিত এবং বারবার জেলে যাওয়ার কথা বলছে। আমি একটু বাংলার যারা অভিভাবক, আপনাদেরও তো সন্তান রয়েছে, আপনাকেই বলছি যে আপনার তো সন্তান রয়েছে, আপনার সন্তান কোনো না কোনো পরীক্ষায় বসবে। আপনি হলফ করে বলতে পারেন যে আপনার সন্তান যে পরীক্ষা দিতে চলেছে সেই পরীক্ষায় প্রশ্ন ফাঁস হবে না? আপনার মধ্যে কি ন্যূনতম বিশ্বাসটুকু রয়েছে? এই পুরো ব্যবস্থা শুধু তো এই এসএসসি পরীক্ষা সরকার কন্ডাক্ট করে না, অন্যান্য অনেক পরীক্ষা রয়েছে। ওএমআর শিটকে, অরিজিনাল ওএমআর শিটকে পুড়িয়ে দেওয়া হয়েছে কেন? দু হাজার ষোলো সালের পর আর কোনো পরীক্ষা এসএসসির তরফ থেকে নেওয়া হয়েছে যে সংরক্ষণ করা গেল না দীর্ঘদিন? আপনারা একবার ভেবে দেখুন। স্যার, আজকে আমি আরও একটি বিষয়, বুদ্ধিজীবী মহলে সুবোধ সরকার এবং আবুল বাশার, তারা আজকে এতগুলো চাকরি হারা, তাদের মানে একেবারে দুর্বিষহ অবস্থা, কান্নাকাটির রোল, মুখ্যমন্ত্রীর একেবারে চাটুকারিতার চরম পর্যায়ে চলে গেছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে অন্যান্য প্রকল্প, এখানে মনে হয় যেন ভোটের হয়ে প্রচার করতে নেমেছেন এই বুদ্ধিজীবী মহল, সোকল্ড বুদ্ধিজীবী আমরা যাদের বলি।
আসলে আপনি দেখবেন যে আমাদের দেশে তো মানে প্রথম থেকেই মানে অন্যায়ের পক্ষেও একটা লোক সবসময় থাকে। আমাদের রাজ্যেও তাই, যখন দেখে যে অন্যায় করে তাদের রোজগারের জায়গাটা পাকাপোক্ত হয়ে যাচ্ছে, তখন তারা সেই অন্যায়ের পক্ষে থেকে যত রকম পারে সওয়াল করার চেষ্টা করে। আমি দেখেছি আমাদের রাজ্যেও হ্যাঁ বুদ্ধিজীবীরাও, বুদ্ধিজীবীদের একটা অংশ মানে নিজেদের স্বার্থসিদ্ধির জন্যে, আরও রোজগার বাড়ানোর জন্যে, রোজগারটাকে পাকাপোক্ত করার জন্যে বারে বারেই মুখ্যমন্ত্রীর সঙ্গে সওয়াল করার চেষ্টা করেছেন। এবারও তাই দেখছি যে ছেলে মেয়েদের এরকম এত বড় বিপদ, এত বড় একটা অন্যায় হলো। এই যে ওএমআর সিট আপনি বলছেন না, এই ওএমআর সিট কিন্তু ওইভাবে পুড়িয়ে দেওয়া যায় না। ওরা একটা যুক্তি দেখিয়েছিল যে এসএসসির আইনে বলা আছে যে এক বছরের মধ্যে, এক বছর পর্যন্ত রাখা যায়, তারপরে সেটা সংরক্ষণ না করলেও চলে। কিন্তু ওইটা বলে পার পাবে না। তোমার তো রিক্রুটমেন্ট এক বছর ধরে চলছে, রিক্রুটমেন্ট তো শেষ হয়নি তোমার।
দু হাজার ষোলো সালের পরীক্ষা দু হাজার উনিশেও রিক্রুটমেন্ট হয়েছে, বেআইনি পথে।
হ্যাঁ, তা হ্যাঁ, রিক্রুটমেন্টই শেষ হয়নি, তুমি কি করে এক বছর, হ্যাঁ কি করে তুমি এই মানে পুড়িয়ে দিতে পারো? পারো না। এটা কখন করে? এটা কারো না কারো বুদ্ধি পরামর্শ পেয়েছে, যে সংস্থাকে দিয়েছিল তারা দায়িত্বে, আসলে ওরা পরামর্শ দিয়েছে এইগুলোকে যদি পুড়িয়ে দেওয়া যায় তাহলে এরপরে আর কোনো ডকুমেন্টস খুঁজে পাবে না, তা নাহলে তো এটাই তো ডকুমেন্টস হয়ে যাবে, এরপরে তো সবাইকে লাইন দিয়ে জেলে যেতে হবে। ওর চেয়ে এটা যদি পুড়িয়ে ফেলি, নষ্ট করে ফেলি, তাহলে ওই তথ্য খুঁজবে, তারপরে তো আমাদেরকে জেলে নিয়ে যাবে। তাহলে আমরা হয়তো জেল থেকে মুক্তি পেয়ে যাব, কিন্তু ছেলেমেয়েরা, সেই ছেলে মেয়েদের যা আবার হবে, তাই হলো এটা, এটা তাই হয়েছে। ওগুলো থাকলে ওরা ধরা পড়তো, এদের ছেলে মেয়েদের বাছাই করে বাকিদের চাকরি থেকে থেকে যেত, কিন্তু যারা করেছে তারা জেলে যেত। এখন কি হলো, এদের চাকরি চলে গেল, ওরা কবে কদিন জেলে যাবে সেটা নিয়ে এখন তথ্য এটা ওটা ঘাঁটাঘাঁটি আরও অনেক সময় লাগবে। তো বাঁচার জন্য ওটা করলো, খুব চরম অন্যায় করেছে। তার পক্ষে এই বুদ্ধিজীবীরা সওয়াল করছে। এই বুদ্ধিজীবীদের বুদ্ধিজীবী বলা হয় না, আসলে এরা মানে রাজনৈতিক এইরকম লোকদের চাটুকারিতেই করে এরা।
মানুষের পেটে যখন লাথি পড়ে না, আমি এই ভাষাটাই বলছি, মানুষের পেটে যখন লাথি পড়ে তখন তাদের কারো না মৃত্যু ভয় থাকে না। সুতরাং যাদের আমরা বুদ্ধিজীবী বলে সম্মান করি, আমি একেবারে পার্টিকুলারলি নাম ধরে বলছি, সুবোধ সরকার, আবুল বাশার, চাটুকারিতার একটা লিমিট আছে। আজকে আপনাদের কপাল ভালো যে কোনো রকম জুতো পড়েনি আপনাদের গায়ে, এই ভাষাতেই বলছি যে কোনো রকম জুতো পড়েনি, আপনাদের কপাল ভালো। মানুষের আবেগ নিয়ে খেলা অন্তত করবেন না। মানুষের চাকরি চলে গেছে, ছাব্বিশ হাজার, আপনি পরিবার হিসাব করুন, প্রতিটা পরিবারে যদি চারজন করেও সদস্য থাকে সেই সংখ্যাটা কত হচ্ছে এবং এর ইম্প্যাক্ট সমাজে কতটা খারাপ প্রভাব পড়ে যখন সরকার নিজে দুর্নীতিগ্রস্তদের বাঁচাবার চেষ্টা করে। একদম শেষ প্রশ্নে আসবো, যুব সমাজ একেবারে ধ্বংসের পথে, শিক্ষা ধ্বংসের পথে। কুড়ি তারিখ ব্রিগেড রয়েছে, সেখানে বিশাল পরিকল্পনা, ইতিমধ্যেই প্রচুর লোক সমাগম বা যারা সিপিএম এর যারা ক্যাডার রয়েছে তারা উপস্থিত হবে। যুব সমাজের জন্য আপনাদের বার্তা ব্রিগেড থেকে কি থাকছে?
আপনারা দেখেছেন যে আমরা এবার ব্রিগেডে, যেহেতু শ্রমিক শ্রেণীর সংগঠনগুলো ডাকেই ব্রিগেড, অর্থাৎ আমাদের ব্রিগেডে খেটে খাওয়া গরিব অংশের মানুষই গ্রাম থেকে সব আসবে, শহর শহরতলি কলকারখানা থেকে সব আসবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই ব্রিগেডে আমাদের একটা বড় অংশ নূতন প্রজন্মের ছেলে মেয়েরাও আসবে, কারণ তারা এই সময়কালের মধ্যে দেখেছে আমাদের রাজ্যের শিক্ষা কিভাবে ধ্বংস হতে চলেছে। আমাদের রাজ্যের শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য একেবারে তলানিতে ঠেকিয়ে দিয়েছে এই সরকার আসার পর। ফলে বামফ্রন্ট সরকারের সময় যে ব্যবস্থাগুলো ছিল, স্কুলে ছেলে মেয়েদের জায়গা হতো না, ফলে নূতন নূতন স্কুল করতে হয়েছে। স্কুল করার জন্য জমি পাওয়া যেত না, গরিবরা জমি দিয়েছে, ক্ষেত মজুররা জমি দিয়েছে, বর্গাদাররা জমি দিয়েছে, জমি দিয়ে স্কুল করতে হয়েছে। সেই স্কুলে ছেলে মেয়েদের ভিড়, তারপরে হাই স্কুল, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ একাধিক করতে হয়েছে। এখন একটা কলেজ হয়েছে কোথাও, একটা উচ্চ মাধ্যমিক স্কুল হয়েছে, একটা হাই স্কুল হয়েছে, এই সময়কালের মধ্যে দেখাতে পারবেন? হয়নি। হয়েছে একমাত্র বামফ্রন্টের সময়। আবার বামফ্রন্ট যখন ক্ষমতায় এসেছিল সাতাত্তর সালে, গোনা গুটি কয়েক মাত্র স্কুল কলেজ ছিল, খুঁজে পাওয়া যেত না। মাইলকে মাইল কত দূর ছেলে মেয়েদের ভিন রাজ্যে, ভিন শহরে এসে পড়াশুনো করতে হতো গ্রাম থেকে। এই ছিল আমাদের রাজ্যের অবস্থা। সেইখানে এত আমূল পরিবর্তন করলো বামপন্থীরাই। সেই সময়কার ছেলে মেয়েদের লেখাপড়া আর এখনকার ছেলে মেয়েদের লেখাপড়া শেখার কী সুযোগ আছে? এখন তো লেখাপড়া মানুষের বাণিজ্যে পরিণত হয়েছে, পয়সা থাকলে হবে, তা না হলে আপনার কৃষক ক্ষেত মজুর ঘরের ছেলে মেয়েদের লেখাপড়া শেখার আর কোনো সুযোগ নেই। এই সব দেখছে যুব সমাজ, এই সব দেখছে যুব সমাজ। সেই জন্য আমরা এবার ব্রিগেডে যুব সমাজের জন্য আমরা যা প্রচার করছি জেলায় জেলায়, অভূতপূর্ব সাড়া, খেটে খাওয়া অংশের মানুষের যুব সমাজ কিভাবে আসছে আমাদের এই প্রচারগুলোতে, তারা দেখছে আর ভাবছে যে আমাদের এই আন্দোলনকেই পুষ্ট করতে হবে, বাঁচার জন্যে আমাদের এই আন্দোলনটাই দরকার, গরিবদের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। আর যুব সমাজ মানে তো মধ্যবিত্ত, নিম্নবিত্ত, কৃষক, ক্ষেতমজুর, শ্রমিক, এই পরিবার থেকেই আসছে, এদের ভবিষ্যৎটাই তো নষ্ট হচ্ছে। এই যা দেখলেন আপনি, বেশিরভাগ দেখবেন যে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, খেটে খাওয়া অংশের পরিবার, এরাই ক্ষতিগ্রস্ত হলো। এই যে লক্ষাধিক মানুষ আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জন্য এবার ব্রিগেডে এই সমস্ত ঘটনার নিরিখে আরও বেশি বেশি করে যুবরা আসবে। আমরা বলছি যুবদেরকেই ভবিষ্যৎ তৈরি করতে হবে আমাদের রাজ্যে। আমাদের রাজ্যে যে এত বড় দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতিতে গরিব অংশের মানুষ, কৃষক, শ্রমিক, ক্ষেত মজুররা যেমনভাবে লড়ছে, তোমাদেরকেও আমাদের সঙ্গে লড়াই করে এই দুর্নীতিবাজদের হটাতে হবে। দুর্নীতিবাজদের হটালে তুমি তোমার শিক্ষা তোমার মতন করে করতে পারবে, তুমি তোমার জায়গাটাকে পাকাপোক্ত করতে পারবে, তুমি তোমার অধিকার ফিরে পাবে, তুমি তোমার রাজ্যটাকে অন্তত রক্ষা করতে পারবে। এই সময় তোমাদের ন্যূনতম দায়িত্ব হচ্ছে, আমাদের রাজ্যটা খুব বিপদের মধ্যে আছে, রাজ্যের মানুষ খুব বিপদের মধ্যে আছে, এই সময় তোমাদের খুব দরকার, যুব সমাজের খুব দরকার। সেই জন্যে যতই কষ্ট হোক তোমাদের, তোমরা অন্তত এই রাজ্যটাকে রক্ষা করার জন্যে এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়াই করো। আমরা সেই জন্যই যুব সমাজকেও আহ্বান করেছি এবার ব্রিগেডে আসার জন্য।
স্যার, আমি বলছি যুব সমাজ তো ব্রিগেডে অবশ্যই আসবে, কিন্তু ব্রিগেড পরবর্তী সময়ে সামনেই নির্বাচন রয়েছে, নির্বাচনে তো কোনো প্রভাব পড়ছে না এই দুর্নীতির। একেবারে প্রান্তিক মানুষদের কাছে গিয়ে, বাড়িতে গিয়ে বোঝানো, এই বিষয়ে আপনাদের কি বার্তা থাকছে?
এবার দারুণ, এই ব্রিগেডটাকে কল দেওয়ার পর যে অভূতপূর্ব সারা গোটা জেলাগুলোতে, জেলায় জেলায় গেলে আপনি দেখতে পাবেন, যেটা আমরা আশঙ্কা করছিলাম, এটা ঠিকই বলেছেন আপনি যে আপনারা পাড়ায় পাড়ায়, বুথে বুথে, গ্রামে গ্রামে কি ব্যবস্থা গ্রহণ করেছেন। আসলেই যে এবার আমরা ব্রিগেডটা কল দিয়েছিলাম, আসলে আমাদের ব্রিগেড কলের উদ্দেশ্য হচ্ছে আদায়যোগ্য দাবি আদায় করেই আমরা ব্রিগেডে আসবো, এইটা হচ্ছে আমাদের মনোভাব। মানে গ্রামের গরিবদের যে অধিকার খর্ব হচ্ছে, সেই অধিকারের ভিত্তিতে লড়াই সংগ্রাম করে সেই দাবি আদায় করে তারপরে আমরা ব্রিগেডে আসবো। ইতিমধ্যে শুরু হয়েছে, আপনারা দেখবেন পঞ্চায়েতে পঞ্চায়েতে ডেপুটেশন, ব্লকে ব্লকে অবস্থান, বিক্ষোভের কাজ। সেখানে হচ্ছে আমার একশো দিনের কাজ আমার কেন আটকে রেখেছ? এই কাজটা হলে আমাদের রাজ্যে আজকে তিন বছর ধরে স্থায়ী সম্পদ হতো, লক্ষ লক্ষ মানুষ কাজ পেত। আর লক্ষ লক্ষ মানুষ কাজ পেলে ওই পরিবারটা ভিন রাজ্যে যেত না, সেই পরিবারের ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করতে পারত। তাহলে একশো দিনের কাজ আমাকে পরিযায়ী করে দিচ্ছে, একশো দিনের কাজ আমাকে বাস্তুহারা করে দিচ্ছে, একশো দিনের কাজ আমার শিক্ষার উপরে আঘাত হানছে, একশো দিনের কাজ আমার পরিবারকে বিচ্ছিন্ন করছে। ওরা এটাই করতে চাইছে, আসলেই ওরা এটা করতে চাইছে বলেই কিন্তু একশো দিনের কাজটা আটকে রেখেছে। তার জন্য গ্রাম বাংলার মানুষ কিন্তু জেগেছে। গ্রামের মানুষ বলছে যে আমার পঁয়ষট্টি বছর বয়স হয়েছে, ভাতা পাচ্ছি না, কিন্তু আমার বাড়ির পাশের লোকটা যার পেনশন হোল্ডার, তার পরিবারের লোকটা ভাতা পাচ্ছে। আন্দোলন শুরু হয়েছে, জেগেছে। আমরা একবার গ্রামে গ্রামে যাচ্ছি, গ্রামে প্রচার হচ্ছে, পাড়া বৈঠক হচ্ছে, অসংখ্য পাড়া বৈঠক হচ্ছে, হাজার হাজার পাড়া বৈঠক হচ্ছে, সেখানে আলোচনা হচ্ছে। সেখানে আলোচনাতে কৃষক, ক্ষেতমজুর, গরিব, মধ্যবিত্ত, ছাত্র, যুব সকলের অংশগ্রহণ, অংশগ্রহণের মধ্য দিয়ে গ্রাম বাংলা এখন জাগছে। ফলে এবার ব্রিগেড কিন্তু ওইরকম নয়, এবার ব্রিগেডে আসলাম, ব্রিগেড ভরলো আর বুথ খালি হয়ে গেল, তা হবে না। এবার ব্রিগেড মানে বুথ ভরছে, ব্রিগেডে কত লোক আসবে সেটা ব্রিগেডের দিন বোঝা যাবে, কিন্তু বুথ ভরানোর জন্যে বুথে ব্রিগেডের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, সেটা মমতা ব্যানার্জি হাড়ে হাড়ে টের পাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ স্যার।